সার্বজনীন পেনশনের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এর আগেও একটি ভিডিওতে আপনাদের সার্বজনীন পেনশনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। সেখানে বেসরকারি শিক্ষকদের জন্য যে পেনশন চালু হতে যাচ্ছে সে বিষয়ে আমাদের বিভিন্ন দিক আমরা তুলে ধরেছি। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। উচ্চ পর্যায়ের কমিটি গঠন, পেনশনের আওতায় আসছে ৫.৫ লাখ শিক্ষক কর্মচারী। এই সংবাদটি শিরোনাম নিয়ে ঢাকা পোস্ট তাদের শিক্ষা বার্তার যেই ফেজটি রয়েছে সেই ফেজে তারা এরকম একটি শিরোনাম করেছে। আমরা এর বিস্তারিত একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সুখবর পাচ্ছেন দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৫ লাখের বেশি শিক্ষক কর্মচারী। আগামী ১ জুলাই থেকে কার্যকর হতে যাওয়া সার্বজনীন পেনশন স্কিম প্রত্যয়ে তাদের অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছে সরকার। উদ্যোগটি বাস্তবায়নে অর্থ মন্ত্রণালয় জাতীয় পেনশন স্কিমের সমন্বয়ে ১৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কমিটির সুপারিশের পর তা বাস্তবায়ন করা হবে। সব ঠিক থাকলে বেসরকারি শিক্ষকরাও অন্যান্য সরকারি কর্মচারীদের মতো পেনশন পাবেন। ফলে বিদ্যমান অবসর ও কল্যাণ ট্রাস্ট বিলুপ্ত হবে। শিক্ষা মন্ত্রণালয় সূত্র এসব তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রে বলা হয়েছে, সারা দেশে প্রায় ৩০,০০০ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ৫.৫ লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীকে সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনতে ১৬ সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তাদের পেনশনের আওতায় আনতে কি কি সমস্যা রয়েছে তা চিহ্নিত করে সমাধানের সুপারিশ করবে ওই কমিটি। এরপর সে অনুযায়ী পদক্ষেপ নেবে সরকার। সূত্র জানায়, কমিটির আহ্বায়ক করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের মাধ্যমিক ২ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে। কমিটিতে অর্থ মন্ত্রণালয়, জাতীয় পেনশন স্কিমের প্রতিনিধি, শিক্ষার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের রাখা হয়েছে। দ্রুত সময়ের মধ্যে গঠিত এই কমিটিকে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। সেজন্য আজ রোববার প্রথম সভায় বসবে কমিটি। জানা গেছে, গত এপ্রিল মাসে শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনার বিষয়টি উঠে আসে। বৈঠকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এ সংক্রান্ত একটি প্রতিবেদন তৈরি করে সংসদীয় কমিটিতে উপস্থাপনের নির্দেশ দেন। গত ৬ মে বৈঠকের কার্যবিবরণী পাশ হওয়ার পর শিক্ষা মন্ত্রণালয় ১৬ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে। কমিটির আহ্বায়ক অতিরিক্ত সচিব রবিউল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, সংসদীয় কমিটির সুপারিশের আলোকে এই কমিটি করা হয়েছে। আজ প্রথম বৈঠকে বসছি। কমিটির যেসব কর্মপরিধি দেওয়া হয়েছে সেগুলো নিয়ে প্রাথমিক আলোচনা হবে। আমরা চেষ্টা করব দ্রুত সময়ের প্রতিবেদন ও সুপারিশ জমা দেওয়ার। এই সার্বজনীন পেনশন স্কিম নিয়ে সরকার যেভাবে আপ্রাণ চেষ্টা করছে যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদেরকে সংযুক্ত করার জন্য, আসলে এখানে একটি কথা আপনাদেরকে বলি যে দেখেন, এর আগে বদলি নীতিমালা, তারপরে বেসরকারি শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সময় কমিটি হয়েছে এবং কমিটি তাদের মতামত দিয়েছে। কখনো বদলি বিষয়ে বলে দিয়েছে সম্ভব নয়, কখনো সময় সাপেক্ষ ইত্যাদি। এত সহজ কাজগুলো যেহেতু সময় সাপেক্ষ বিভিন্ন বিষয়ে ইস্যুতে বারবার ডিলে হচ্ছে, কিন্তু আপনারা দেখেন যে সার্বজনীন পেনশন স্কিমের জন্য সরকার খুব দ্রুত সময়ের মধ্যে কমিটিও অ্যাক্টিভ এবং হচ্ছে যে সরকারও তার সদিচ্ছা যে কিভাবে সার্বজনীন পেনশন স্কিমে শিক্ষকদেরকে যুক্ত করা যায়। তো এখানে যুক্ত করার আগে একটা বিষয় আসলে পরিষ্কার করা দরকার, সেটি হচ্ছে যে বেসরকারি শিক্ষকদের যে অবসর এবং কল্যাণের জন্য যে 10% কর্তন করা হয়, এখন যদি সেটি বিলুপ্ত ঘোষণা করা হয় তাহলে শিক্ষকরা যারা টাকা জমা রেখেছেন বা যারা সবেমাত্র জমা রাখা শুরু করেছেন তাদের বিষয়ে বিভিন্ন বিষয় ক্লিয়ার করা উচিত এবং ক্লিয়ার করে সুস্পষ্ট নীতিমালার আলোকেই কিন্তু সার্বজনীন পেনশন স্কিমে শিক্ষকদেরকে যুক্ত করার জন্য মানে নতুন নীতিমালা বা নতুন প্রজ্ঞাপন জারি করা উচিত। বেসরকারি শিক্ষকদের মূল বেতনের যে 10% অবসর এবং কল্যাণের জন্য কেটে নেওয়া হয় তার সুষ্ঠু সমাধান, অর্থাৎ সেটি সুস্পষ্ট ব্যাখ্যা না দিয়ে যদি শিক্ষকদেরকে সার্বজনীন পেনশনে যুক্ত করা হয় তাহলে সমস্যা থেকেই যাবে এবং ইতিমধ্যে শিক্ষকদের মধ্যে বিভিন্ন ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা গেছে। এখানে বেসরকারি শিক্ষক কর্মচারী কল্যাণ পরিষদে একজন পোস্ট করেছেন, আগে অবসর ও কল্যাণ ট্রাস্টের টাকা কর্তন বন্ধ করুন, তারপর শিক্ষকদের পেনশন স্কিমে যুক্ত করুন। এখানে কমেন্টসে একজন লিখেছে যে ঠিক নতুন দান্দা। আরেকজন লিখেছে শুধু বন্ধ নয়, জমাকৃত টাকা ফেরত দিয়ে তারপর নতুন পেনশন স্কিমে যুক্ত করুন। জীবন থাকতে অবসর কল্যাণ ঠিক রেখে সার্বজনীনে যাব না, আগে অবসর কল্যাণ বন্ধ হোক, জমাকৃত টাকা ফেরত দিক, তারপর সার্বজনীনে যোগ দেব। এখানে আরেকটি পোস্টে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকদের অবসর ও কল্যাণ ট্রাস্টের কার্যক্রম বাতিল হচ্ছে। তাহলে আসলে যে কল্যাণ ট্রাস্ট বা অবসর সেটি বাতিল হওয়ার আগেই শিক্ষকরা কিন্তু যে সার্বজনীন পেনশন স্কিম সেখানে যুক্ত যদি হয় তাহলে শিক্ষকদের 10% প্লাস এখানে আরও 10%-এর মতো যদি কর্তন, অর্থাৎ 20% যদি কর্তন করা হয়, একজন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক তার বেতনের 20% যদি আসলে এই বর্তমান বাজারে তিনি জমা রাখেন তাহলে তার চলা যে কতটা কষ্টকর সেটা মানে অবর্ণনীয়। বর্তমান সময়ে জিনিসপত্রের দাম যে এইভাবে হুড়হুড় করে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেখানে একজন বেসরকারি শিক্ষক তার এই বেতনের সামান্য টাকা দিয়ে না পারছেন সমাজের অন্যান্য মানুষের মতো ঠিকঠাক করে ফিটফাট মতো চলতে। সার্বজনীন পেনশনের আরও আপডেট পেতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যাতে করে আমাদের চ্যানেলে এরকম ইউজফুল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।